সকাল সকাল ঘুম থেকে উঠে স্কুল পাঠানো, আর এই শীতের সময় ঘুম থেকে ওঠাটা খুব মানে চাপের। তো মেয়েকে বলছি তুমি কান্না করো না, তোমার পাপা নিয়ে যাচ্ছে, আমি একটু পরে তোমার কাছে যাব। কারণ ওর পাপার চাপ আছে এখন কাজে, তো ওই জন্য ও চলে আসবে এবং আমাকে যেতে হবে। তো তার জন্য বলছি তুমি কান্না করো না, কান্না করলেই কিন্তু আমি চলে যাব না, আমি এখানেই থাকবো, আমি তোমার কাছে যাব না, সেটাই বলছি আর কি। তো টাটা দিয়ে দিচ্ছে। ওখানে আমার পিসি শাশুড়িও ছাদে আছে, আমিও ছাদে আছি, দুজনেই ছাদে আছি, ওই জন্য আমাদেরকে টাটা দিয়ে যাচ্ছে, টাটা দিয়ে চলে গেল।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ভালো আছি তোমাদের ভালোবাসায়। Rusha's Vlog নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি। যে যেখান থেকে ভিডিওটা ওয়াচ করতে তাদেরকে অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে সাড়ে আটটা। তো ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো সমস্ত বিছানা কমপ্লিট। সেই সকালবেলা উঠেছি ছটার দিকে, উঠে রান্না কমপ্লিট করেছি, আর তরকারি দুটো হয়েছে, ভাতটা এখন হচ্ছে। আর বেডশিটও গুছিয়ে নিয়েছি, রুম পরিষ্কার করে নিয়েছি, সমস্ত কিছু কাজ গুছিয়ে নিয়েছি, একটু এক্সারসাইজ করা হলো। এখন যাব মেয়ের স্কুলে। বর দাঁড়িয়ে আছে অলরেডি, কারণ বরের একটু কাজ আছে, ও পড়াশোনা নিয়ে ব্যস্ত, ওই জন্য আমাকে এখন ডিউটি করতে হচ্ছে। বাচ্চা, একটা বাচ্চা নিয়ে কি যে মুশকিলে, মানে একটা বাচ্চা দশটা বাচ্চার মতো কাজ করাচ্ছে প্রচুর। মানে পড়াশোনার দিকে ঠিক আছে, কিন্তু আমাদেরকে ছাড়াও থাকে না, কোথাও থাকবে না, স্কুলে এত ভয়। চলো বেশি কথা বলবো না, এখন যাই। আর ফুল গাছেও জল দিয়ে দিয়েছি। আর কিচেনে একবার যাওয়া যাক। কিচেনে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি সমস্ত কি কি রান্না করেছি আর কি কি রেখে যাচ্ছি। চলো, এই যে এখানে দুটো তরকারি হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, থামো। এই যে একটা বেগুন আলু আর শাক দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি হয়েছে, আর এখানে হচ্ছে টমেটো দিয়ে ডাল, এই দুটো রান্না হয়েছে। আর এখানে ডাল সিদ্ধ, সরি আলু সিদ্ধ করব। তো বরকে বলবো তুমি আলুটা মানে সেদ্ধ জাস্ট ওভেনটা অন করলে হয়ে যাবে। আমি কিন্তু আলু সমস্ত দিয়ে রেখেছি। আর এখানে ভাত হচ্ছে। চলো যাই ঝটপট, অনেক দেরি হয়ে গেছে। চলো ভাতটা এখন হচ্ছে, বর এসে নামিয়ে নেবে, ঠিক আছে? চলো তো এই যে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি। চলো তোমরাও চলো আমাদের সঙ্গে, আমাদের বলছি আমার সঙ্গে। খুব ঠান্ডা, কুয়াশা, প্রচুর ঠান্ডা, কেউ বের হয়নি, কিন্তু আমাকে বের হতে হচ্ছে। রাস্তা দেখে বুঝতে পারছো কত ঠান্ডা কুয়াশা।
মুখ দেখা, মুখ দেখা, মুটু দেখি মুখ দেখা। কে গো? তাকা তাকা তাকা, এ মুটু, এ মুটু, কে গো? কে তুমি?
মেয়েকে স্কুল থেকে বাড়ি নিয়ে এসে ওদেরকে খেতে দিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিল। এখন আমি এই যে কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম সার্ফের জলে, এটা washing করে নিলাম। এরপর স্নান করার বাকি আছে। তো রান্না তো হয়েই গেছে, সকালে তোমাদেরকে দেখিয়েছি, ওই জন্য একটু চাপটা কম হয়েছে। এখন কাপড়গুলো পরিষ্কার করে নিয়ে আমি একেবারে স্নান করব। মেয়েও ঘুরে বেড়াচ্ছে, মেয়েকেও স্নান করানো হয়নি। তো চলো ঝটপট করে এখন কাপড়গুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, এখন মেলে দিই, দিয়ে তারপরে আমি স্নান করে নিব। তাহলে আবার পরে কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, কিছু একটা বানাবো। ইভিনিং টাইম হলে না, শীতের সময় মনে হচ্ছে কিছু একটা বানিয়ে খাই, কিছু একটা বানাই। তো এখানে বাটির পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। এখন এক বাটি দিয়ে দিলাম জল, এরপরে আর এক বাটি জল দিব, মানে দু বাটি পরিমাণ মতো মেপে জলটা দিচ্ছি। তো চলো কি বানাচ্ছি তোমরা কন্টিনিউ দেখো, তাহলে বুঝতে পারবে। এর মধ্যে আমি একটু জলটা গরম হয়ে গেলে ঘি দিয়ে দিচ্ছি।
ঘি দেওয়ার পরে এখন ভালো করে ঘিটা জলের সঙ্গে মিশিয়ে নিব। আর ঘি খুব তাড়াতাড়ি গলে যাবে। আর একটু লবণও দিয়েছি, সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে হয়তো, হালকা লবণ দিয়েছি। জলটা ফুটে গেছে, এই ফুটন্ত অবস্থায় চালের গুঁড়িগুলো দিয়ে দিচ্ছি। ওই যে বাটিটার পরিমাণ মতো যেমন জল দিয়েছি ওই পরিমাণ মতো আমি আটাটাও দিচ্ছি। তো আটাটা এক বাটি মতো দিয়েছি, আটাটা কিন্তু আমি দেড় বাটি মতো দিব। এভাবে মাখিয়ে নিতে হবে জলের সাথে, যতটুকু পরিমাণ লাগে আর কি, মাপের মতো নিতে হবে। বেশি মানে পাতলা হয়ে গেলে, ঘন না হলে না জিনিসটা আর হবে না। তো এই যে দেড় বাটি মতো দিয়ে দিলাম। এখন ভালো করে এভাবে নেড়ে নিয়ে মাখিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ এভাবে একটু মাখিয়ে নিচ্ছি, লেগে যাচ্ছে হাতে ধরে কিন্তু মাখাতে হচ্ছে। আর প্রচণ্ড গরম, এখনও কিন্তু আমি ওভেন অফ করিনি, একদম লো ফ্লেমে দিয়েছি, নয়তো বা পুড়ে যাবে, লেগে যাবে। তো এখন আমি এখন নামিয়ে নিয়ে মাখিয়ে নিব। এই যে গরম অবস্থায় কিন্তু মাখাচ্ছি, হাতে একটু পাশে জল নিয়েছি, গরম অবস্থায় একটু করে জল নিয়ে গরম লাগছে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে পিঠেও বানিয়ে নিয়েছি। এই যে পিঠেগুলো বানিয়ে নিয়েছি, এই যে চুষি পিঠে। তো এই চুষি পিঠেগুলো বানিয়ে নিয়েছি, থালা ভর্তি এক থালা দেখতে পাচ্ছ, এই যে পাশে এক থালা। আর ওখানে আমি দুধটাও বসিয়ে দিয়েছি, কড়াইতে দুধটা বসিয়ে দিয়েছি, পুরো এক কড়াই ভর্তি দুধ হয়ে গেছে। এখন এলাচ ফাটিয়ে দিচ্ছি কিছুটা, ওই দিব পাঁচ ছটা মতো এলাচ ফাটিয়ে দিচ্ছি, একটা স্মেল আসে এবং খেতেও টেস্ট লাগে। তো এই যে পাঁচ ছটা মতো এলাচ ফাটিয়ে দিয়েছি, মেয়ের মুখে পড়লে মেয়ে আবার মানে খেতে চায় না। আর এখানে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিয়ে মাখিয়ে নিব। দুধের সঙ্গে ঘিটা দিলে খেতে সুন্দর একটা টেস্ট লাগে। তো এই যে ঘিটা এখন দেওয়া হয়েছে, ভালো করে মাখিয়ে নিব। আর ওই চালের সঙ্গে যে ঘিটা দিয়েছি, চালের গুঁড়ি মানে যখন চালের গুঁড়াগুলো দিলাম আটাটা বানানোর জন্য, যেটা ময়দাটা হচ্ছে, তো তখন দিলাম। ওটা দেওয়ার কারণ হচ্ছে তাহলে নরম থাকবে আটাটা এবং পিঠেগুলোও নরম হয়ে থাকবে, ফাটবে না, ওই জন্য তখন ঘি দিয়েছি জলে। আর এখন দুধে একটা খেতে টেস্ট হবে। তো খেজুর গুড় এখানে আছে, তো ভাবলাম একটু গরম করে নেই, কারণ গুড় বসে গেছে আর কেনা গুড় তো ভালো করে গরম থাকে না, কিংবা ভালো করে ওরা তৈরি করে না, হালকা ফুটিয়ে নিয়ে তুলে নেই, তো নষ্ট হয়ে যায়। ভাবলাম যে একটু ফুটিয়ে নিয়ে ভালো করেই দিব। এখানে দুধ কিছুটা তুলে নিয়েছি, তো কি করব দেখতে পাবে তোমরা। এখানে সাইডে বাটিতে করে দুধ একটু তুলে নিলাম, পাউডার দুধ, গুঁড়ো দুধ কিছুটা দিব, তাহলে একটু মানে ঘন ভাবটা আসবে। এভাবে পাউডার দুধ দিয়ে ভালো করে গুলে নিব।
দিয়ে নামানোর আগে পাউডার দুধটাও দিতে হবে। এভাবে গুঁড়ো দুধটা দিয়ে দিলে ঘন হবে একটু। তো ফুটে গেছে অনেকটা, ফুটে যাওয়ার পরেই আমি পিঠেগুলো সমস্তটা দিয়ে দিব। ভাবলাম একসঙ্গে ঢেলে দেবো, কিন্তু না, নষ্ট যদি হয়ে যায় সেই জন্য অল্প অল্প করে দিচ্ছি। এবার হাতেই দিব, চামচে আর হলো না, কারণ এত পাতলা আর এত মানে নরম জিনিসটা যে আস্তে আস্তে তুলে কিন্তু দিতে হবে, নয়তো কেটে যাবে, ভেঙে যাবে। এভাবে হালকা হাতে নেড়ে নিতে হবে। তো ভাবলাম চামচে যদি কেটে যায়, ওই জন্য একটা কাঠের চামচ নিলাম। কাঠের চামচে কিন্তু ভাবলাম যদি কেটে যায় তাহলে খারাপ হয়ে যাবে, ওই জন্য কিন্তু চামচটা বাদ দিতে হবে। এখন দেখে মনে হচ্ছে যে কেটে যাচ্ছে। আর বারবার নাড়তে হবে, নয়তো তলায় নিচের দিকে লেগে যাবে। দেখছো হালকাভাবে নাড়ছি আমি। এই যে গরম একদম, ওভেনটা দেখে বুঝতে পারছো হাই ফ্লেমে দেওয়া আছে, এখন ফুটে গেছে। তো একটু হাই ফ্লেমে দিব আর আস্তে আস্তে নাড়তেও হবে। তখন দুধটা অনেক ছিল তো ওই জন্য ওই চামচটা দিয়ে করা হয়েছে। আর এখন দুধটা একটু মানে ঘন হয়েছে। আর আমি এই অবস্থায় ওভেনটা কিন্তু অফ করে দিয়েছি, নয়তো দুধটা কেটে যেতে পারে ওই খেজুর গুড়টা দেওয়ার পরে। প্রায় অফ করে দশ মিনিট পরে আমি কিন্তু খেজুর গুড়টা দিলাম। ওভেনটা এই জায়গায় কিন্তু অফ করে রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছ পিঠাগুলো ভালোই সেদ্ধ হয়েছে। আর একটুখানি গরম করতে হবে মিনিট দশ দশেক মতো। আর এই অবস্থায় একটু আবার আমি ঘি দিয়ে দিলাম নামানোর আগে, ঘি দিয়ে দিলাম। এবার আমি কিন্তু নামিয়েও নিব। আর এর আগে আমি কিন্তু ওই গুঁড়ো দুধটা দিয়ে দিয়েছি, হয়তো আমি ক্যামেরা করতে ভুলে গেছি। গুঁড়ো দুধটা দেওয়ার পরেই আমি একটু পরে ঘিটা দিলাম। এই যে দারুণ একটা সুন্দর স্মেল বের হচ্ছে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল বন্ধুরা। পরে ভয়েস দিচ্ছি না, ওই জন্য বলতে পারছি। আর এদেরকে খেতে দিয়ে দিয়েছি dinar এর খাবার। ডিমকে পেঁয়াজ লঙ্কা দিয়ে ঝুড়ি ঝুড়ি করে ভাজা, যে ভুজিয়া টাইপের। আর এখানে শাক, দিনের বেলাকার রান্না ছিল শাক, ওটা দিয়ে ওরা খেয়ে নিচ্ছে রুটি। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। যাদের ভালো লাগবে ব্লগটা কেউ স্কিপ করে না, পুরোটাই দেখো। নতুন কেউ আসলে প্লিজ চ্যানেলটার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও, লাইকটা দিয়ে দেখো। আবার নতুন একটা blog নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এভাবে আমার পাশে থেকো। সবাইকে বলবো পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি।